ছেড়ে দে। মুখে কথা ক। কি আছে, কি আছে? আমার বেটা মার কে? ওই আগে আমার বেটাক মার।
কুত্তার বাচ্চা।
ফুটফুটে সুন্দর যদি তার।
আমার বউয়ের লাইগা আন্ডারপ্যান্ট আনছিলাম রে।
শালা পিতলেচ্চু, ধরা পাই, তোক জাগা মতো ছেঁচমু।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
সম্পদ, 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 সম্পদ। সম্পদ, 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 সম্পদ।
তিন দিনকার জ্বরে বউ মইল ঘরে। অঠ, অঠ, অঠ ময়না
সম্পদ, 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 সম্পদ। সম্পদ, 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 সম্পদ। আমার কে ব্যাট, এই ব্যাট আগে বাপ, হ্যালো। কি রে? বেটা আমাকে কান্দিচ্ছে রে। কি হচ্ছে রে? কুন্ডি রে তুই? এ শোন, কি কুন্ডি রে, কুন্ডি রে? কান্দার আওয়াজ শোনা গেল, কুন্ডি?
আমার পলাশের বেটা মারছে, সম্পদ, সম্পদ।
কে? ওর এত বড় সাহস, হ্যাঁ? আমার বেটার উপর হাত তোলার।
ও মারছে।
ওর এত বড় সাহস, হ্যাঁ? তুই খালি খালা দিয়ে খুব খায়ালো, হ্যাঁ? হ্যাঁ? তো গায়ে রক্ত পানি করে তো কামাই করে খিলেছি, ওর এত বড় সাহস, হ্যাঁ? তুই খুব দিয়ে রাখিস, অত, অত কি হবে ছেড়ে দে ভাই, চ, চ। কি আর নাই না, চ। কুন্টি, কুন্টি ওই, কুন্টি? এই, এই, এই। তোর এত বড় সাহস, তুই আমার বেটার মারিস? এই, এত বড় সাহস, এত বড় সাহস, হ্যাঁ? হ্যাঁ? আর মারবো, হ্যাঁ? ও, আচ্ছা, মানে, এত
ওই ফাটামো।
গম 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 গম। কে কে হামাক মারবু না?
আমার আব্বা যে কোথায় মারছে আমার। আব্বা, ও আব্বা, আমাক না কোবা শামসুল মারছে।
কে রে?
কোবা শামসুল।
তোক মারছে?
হ।
চল, দেখ মনু ক্যাঙ্কা বড়।
হ্যাঁ, আসো, তুমি তাড়াতাড়ি আসো।
চল, কুটি ওই দেখ মো।
আসো, আসো করো।
উই মারবি কে? চলে চলে কাজে হসে। উই কিসক মারবি? চল, দেখ মো আজকে ওর কত বড় সাহস।
ও আমাক কিসক মারলো?
চলে চলে কাজে উই কিসক মারবি?
হ।
ওর রক্ত গরম দেখ মো।
আচ্ছা,
এ মুখে কথা ক। কি হসে, কি হসে? আমার বেটা মার কে? ওই আগে আমার বেটাক মারছে। এ দাঁড়া, কাবুনো। আগে ক। কি হসে, কি হসে? কি হসে?
আমি প্রতিদিন রাস্তাতে যাই, ওই প্রতিদিনই আমাক খালি জ্বলায়।
তোক মার,
শামসু ভাই, তুমি এটা কি করছো?
আমার মার।
ছোলে ছোলে কাজে বাচ্চা, ছোলে ছোলে বুঝবি। তুমি এর মধ্যে ঢুকছো কেন?
ওই আমার বেটাক মারছে।
যাও, যাও, তোমরা যাও।
ওই,
যাও, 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 তোমরা যাও।
তো কোবা আমার ওই রে, আয় একটি।
দেখে নেবো আমরা।
আয়,
আয়, আয়, আয়।
আমার বেটাক মারি, আমার বেটাক মারি।
যাও, যাও, যাও।
আমার বেটাক মারি। না, না।
আমিও তা।
আমার বেটা আর পলাশের বেটা নয়, তাই তো, এটা তো আমার বেটা আর পলাশের বেটা। এর জন্য কালকে কত কাজে গেছি না পলাশের সাথে। কালকে কাজে গেছি করলে আইজে খেলিচ্ছে। আল্লাহ, ছোল পড়লে কাজে গেছি করাটা আমার তো উচিত হয়নি, আমার ভুল আছে। তো দর্শকবৃন্দ, আপনারা কেউ ছোল নিয়ে কাজে গেছি করবেন না, ছোল পল কাজে গেছি করবে, আবার মিট হবে।